হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। এবার থেকে ভিবিডিসি অর্থাৎ ভিক্টর বর্ন ডিজিজ কন্ট্রোলের কাজ অনলাইন অ্যাপসের মাধ্যমে হবে। প্রত্যেক ভিআরপিকে বাড়ি বাড়ি গিয়ে মোবাইল অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে ধরতে হবে। এতদিন যে কাজ সুপারভাইজাররা করে থাকতো, এবার থেকে সরাসরি সেই কাজ ভিআরপিদেরকে করতে হবে। অর্থাৎ অ্যাটেন্ডেন্স সম্পূর্ণ অনলাইনে হবে সেই কাজের নিরিখের উপরে, আর সেখান থেকেই কিন্তু বেতন নির্ধারিত হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন, ভিবিডিসি কাজের জন্য যে অ্যাপস দেওয়া হয়েছে সেই অ্যাপস কীভাবে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করার পর সেই বাড়িতে গিয়ে কীভাবে step by step form fill up করতে হবে, কীভাবে ছবি তুলে আপলোড করতে হবে, কোন সেটিংসটা কীভাবে কী করতে হবে, সম্পূর্ণটা আজকের ভিডিওতে তুলে ধরবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, তার জন্য আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ করতে হবে prd ভিবিডিসি। দেখতে পাচ্ছ চলে এসছে prd vbdcp, নিচে আছে West Bengal P N R D department. Install করে নিতে হবে। সিক্স পয়েন্ট জিরো এইট এমবির অ্যাপস, সময় লাগবে না, খুব সামান্য সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। স্টেপ By স্টেপ দেখে নাও, স্কিপ করলে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু বিগড়ে যাবে। তারপর ওপেন করে নিতে হবে। বলে রাখি, ডাউনলোড করার সময়তেই কিন্তু লোকেশনটিকে, আপনার যে লোকেশন অর্থাৎ এই যে লোকেশন, এটিকে কিন্তু অন করে রাখতে হবে। তারপর কি বলছে, যতগুলি অ্যালাউ চাইবে ওরা ততগুলিকে অ্যালাউ করে দিতে হবে। তারপর এখানে তিনটি ভাষা আছে, তিনটি ভাষার মধ্যে যেটি চুজ করবেন সেই ভাষাতেই কিন্তু আপনার অ্যাপসের ভিতর কিন্তু সেটি শো করবে। আপনার যেটিতে বুঝতে সুবিধা হয় আপনি সেটি সিলেক্ট করে নেবেন। আমি বাংলা দিলাম, তারপর ফোন নাম্বার দিয়ে দেবো, তারপর সেন্ড ওটিপি করব। যেহেতু অ্যাপসটা নতুন তাই সম্পূর্ণ প্রসেস হতে কিন্তু একটু একটু করে সময় লাগছে, দেরি হবে। ওটিপি ভেরিফিকেশানে চলে এসছে, ওটিপি চলে আসবে, চার সংখ্যার একটি ওটিপি আসবে, সেটি কিন্তু এখানে দিতে হবে। দেখতে পাচ্ছ ওটিপি চলে এসছে ফোর জিরো ফাইভ টু। তারপর ভেরিফাই ওটিপি করে নিতে হবে। এটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমি ভাষা বাংলা সিলেক্ট করলাম, তারপর কিন্তু বাংলা হলো না। কেন হলো না, অনেকেরই প্রশ্ন বারবার করছে। বলে রাখি, অ্যাপসের সিস্টেমেটিক প্রবলেম চলছে, সেই জন্য কিন্তু এই ভাষা যেটি সেটি কিন্তু সবসময় ঠিক হচ্ছে না। তার জন্য কী করতে হবে, রাতের দিকে দু তিনবার অ্যাপসটিকে আনস্টল করে কিন্তু আবার ইনস্টল করে নেবেন, দিয়ে নতুন করে শুরু করবেন, দেখবেন ভাষা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এবার আমি চলে যাব ড্যাশবোর্ডে।
থ্রি ডট মেনু যেখানে আছে সেখানে হাত দেবো। হাত দেওয়ার পর ফর্ম এ যেটি আছে সেটি সিলেক্ট করবো, যেটি আমরা ফিল্ডে গিয়ে সার্ভে শুরু করব। ওপরে যে তিনটি কলম আছে ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত, সেটি আগে থেকে সিলেক্ট হয়ে থাকবে। আপনাকে যেগুলি করতে হবে সেগুলি দেখুন। গ্রাম সংসদ, সেটি সিলেক্ট করে নিতে হবে। আপনি যে সংসদে কাজ করতে যাচ্ছেন সেই সংসদ সিলেক্ট করে নিতে হবে। আমি এক্সাম্পল এক সিলেক্ট করলাম। তারপর যে পাড়া অর্থাৎ যে গ্রামের জন্য সিলেক্ট করছেন সেটি সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর যে বাড়িতে গিয়েছেন সেই বাড়ির গার্জেন অর্থাৎ যিনি হেড অফ the member তার নাম এখানে দিতে হবে। সার্ভে পসিবল, এইখানে যে চুজ অপশনটি আছে এটি কিন্তু প্রত্যেক বাড়ির ক্ষেত্রে কিন্তু ইয়েস হবে। ওকে, ইয়েস করে নিতে হবে। তারপর হচ্ছে total count of family member, সেই বাড়িতে অর্থাৎ যে পরিবারের কাছে গিয়েছেন সেই বাড়িতে কতজন মেম্বার আছে সেটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপর কি বলছে, how many container place are found inside the house where stagnant water is present, অর্থাৎ বাড়ির ভেতরে কতগুলি পাত্র আছে যেগুলিতে জল জমতে পারে, এখানে সেটি দিয়ে দিতে হবে সংখ্যা। তারপর অ্যাকশন টেকেন, ব্যবস্থা কি নেওয়া হলো, ইয়েস, যদি ব্যবস্থা নেওয়া হয়ে থাকে তাহলে ইয়েস, না নেওয়া থাকলে না হলে নো, ব্যবস্থা নেওয়া হয়নি। তারপর হচ্ছে how many container same, how many container place are found outside the house where stagnant water is present, অর্থাৎ বাড়ির বাইরে কতগুলি পাত্র আছে যেগুলিতে স্থির জল আছে, এখানে যতগুলি মনে হচ্ছে দেখবেন সেটি দেখার পর লিখে দেবেন। তারপর চুজ অ্যাকশন টেকেন, ব্যবস্থা নেওয়া হলে ইয়েস, না হলে নো, এটি সিলেক্ট করতে হবে। তারপর টোটাল নাম্বার অফ কন্টেনার, ওই ভিতর এবং বাইরে মিলিয়ে যতগুলি কন্টেনার অর্থাৎ পাত্র ছিল তার মধ্যে কতগুলিতে লার্ভা ছিল, যদি থেকে থাকে তাহলে সংখ্যা বসিয়ে দেবেন এক দুই তিন চার এইভাবে, আর না থাকে তো জিরো জিরো করে দেবেন। তারপর হচ্ছে অ্যাকশন টেকেন, আবার সেম প্রসেস, ব্যবস্থা নেওয়া হলে ইয়েস, না হলে নো, সেটি করে দিতে হবে। তারপর বলছে চার নম্বর পয়েন্টে total number of dry container where water can accumulate, অর্থাৎ শুকনো পাত্র কতগুলি আছে যেগুলিতে জল জমতে পারে সেই সংখ্যাটি এখানে লিখতে হবে। তারপর সেটি সেম প্রসেস, আবার ব্যবস্থা নেওয়া হলো কিনা হ্যাঁ আর না সেটি লিখতে হবে। তারপর পাঁচ নম্বর হচ্ছে how many drains were check during the survey, survey করার সময় কতগুলি ড্রেন আপনি চেক করলেন, কতগুলি যতগুলি ড্রেন আপনি দেখবেন একটি দুটি যা থাকবে সেটি লিখতে হবে এখানে। তারপর বলছে ছ নম্বরে in how many drain mosquito larva are found, যে দুটি একটি ড্রেন দেখেছেন সেই দুটি একটি ড্রেনের মধ্যে কি মশার লার্ভা পাওয়া গেছে, যদি পেয়ে থাকে তাহলে এটি এখানে লিখতে হবে সংখ্যায়। ওকে, তারপর আবার সেম প্রসেস, অ্যাকশন টেকেন, ব্যবস্থা কি নেওয়া হলো, choose R option yes or no দিয়ে দিতে হবে। সাত নম্বরে বলছে how many soak pit were check during the survey, survey করার সময় কতগুলি সোক পিট চেক করেছেন সেই সংখ্যাটি এখানে দিতে হবে। তারপর আট নম্বর হচ্ছে in how many soak pit mosquito larva are found, যতগুলি সোক পিট চেক করলেন সেই সোক পিটের মধ্যে কি লার্ভা ছিল মশার, যদি থেকে থাকে সেই সংখ্যাটি এখানে দিতে হবে। তারপর সেম অ্যাকশন টেকেন, ব্যবস্থা কি নেওয়া হলো, choose option yes or no করতে হবে। তারপর ন নম্বরে হচ্ছে is there any mosquito larva found in this house, yes or no, বাড়ির ভিতরে কি কোনো লার্ভা পাওয়া গেছে মশার, যদি হয়ে থাকে ইয়েস অর নো দিয়ে দেবেন। তারপর কি বলছে, how many pots, place, drain, soap pits are clean, action taken by surveyor are common people. অর্থাৎ আপনি আপনার দ্বারা সেই সঙ্গে গ্রামবাসীদের দ্বারা কতগুলি এই সোপ পিট ড্রেন টোটাল পরিষ্কার করা হলো সেই সংখ্যাটি এখানে দিতে হবে। তারপর এগারো নম্বর হচ্ছে number of fever case in this house in last seven day. যে পরিবারের অর্থাৎ যে বাড়িতে গিয়েছেন সার্ভে করার জন্য সেখানে সাত দিনের মধ্যে কোনো ফ্যামিলি মেম্বারের যদি জ্বর হয়ে থাকে সংখ্যাটি কতজনের সেটি এখানে লিখতে হবে। তারপর ফার্দার অ্যাকশন রিকোয়ার, আগামীতে আর কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে কি, যদি থাকে কলমে তিনটি পয়েন্ট আছে, এখানে নো হলে নো করে দেবেন যে না ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই, ইয়েস হলে হ্যাঁ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে, আর রিসলভ অর্থাৎ সমস্যা যে ছিল সেটি কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে। ওকে, তারপরে হচ্ছে আপলোড ইমেজ, এখানেও same while using the app এখানে হাত দিয়ে দেবেন, তারপরে কিন্তু সেম প্রসেস এখানে হাত দিলেই কিন্তু ছবিটি কিন্তু ছবিটি কিন্তু তুলে নেওয়া যাবে। ছবি তোলার পর এখানে ছবি দেবেন, তুলবেন, তারপর এখানে ওকে করবেন, ছবি চলে এসছে এখানে, এখানে কিন্তু সাবমিট করে দিতে হবে। সেই সঙ্গে বলে রাখি নিচে যে দেখছেন সাবমিটের উপরে আছে কমেন্টস if any, যদি কোনো আপনার মতামত থেকে থাকে সেই মূল্যবান মতামত এখানে দিতে পারেন, তারপর কিন্তু সাবমিট করে দিতে হবে। সাবমিট করার পর সঙ্গে সঙ্গে দেখবেন যে একটি গ্রিন কালারের পেজ চলে আসবে, সেখানে লেখা উঠে যাবে যে আপনার পেজটি কিন্তু সাকসেসফুলি আপলোড করে দেওয়া হয়েছে। তারপরেই আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পরেই কতগুলি বাড়ি আপনি সার্ভে করেছেন আজকের দিনে সেই সংখ্যা, সঙ্গে ফর্টনাইট হাউস সার্ভে যে সংখ্যা সেটিও কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা সম্পূর্ণ প্রসেস স্টেপ By স্টেপ বলে দিলাম। অনেকের মনেই প্রশ্ন ছিল, দ্বিধা ছিল যে কীভাবে হবে অ্যাপসের মাধ্যমে কাজ, সম্পূর্ণটা স্টেপ By স্টেপ কিন্তু দেখিয়ে দিলাম। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।